আমার জন্মদিনে কেক আমার হাজব্যান্ড নিয়ে এসছে, আর আমার ছেলে আমাকে দিল, দেখতেই পেলেন যে আমাকে চকলেট অনেক কিছু দিতে চাইছিলো, আমি বারণ করেছি। আর আমার হাজব্যান্ড এখানে সব সাজিয়েছে, ঘরেতেই কাটছি, এত গরম লাগছে না বাইরে, ঘরেতেই কেটেছি। আমি কেকটা এত ভালো টেস্ট, আমি এই কেকটা আগে ভালো লাগতো না, মাঝে এত কাটা হয়েছিল সবার জন্মদিনে তার জন্য, তো আমি তখন দেখলাম অনেক দিন পরে এটা নিয়ে এসছে, মানে খুব ভালো খেতে, তো আমাদের খাইয়ে দিচ্ছে। আমার হাজব্যান্ড তো গিফট দিতেই আমাকে ভুলে গেছে এই সময়, তো আমি পরে বললাম কী গো আমার গিফট কোথায়, বললো হ্যাঁ গিফটটা আনা হয়নি, মানে নিয়ে এসছে কিন্তু তোমাকে দেওয়া হয়নি। তো এখন দিয়ে বের করে দেখাচ্ছে, এই যে নাকছাবি নিয়ে এসছে আমার জন্য। এই যে নাকছাবি অনেকদিন ধরে এরকম নাকছাবি চেয়েছিলাম, তো আমাকে এই সে এখন দিল, তো আমার খুব পছন্দ হয়েছে। নাকে অলরেডি পরেও নিয়েছি আমি, রাত্রিবেলাতেই আমার হাজব্যান্ড বললো পরে নাও, পুজো আসে, পুজোর মধ্যে পরে থাকবে। তো চলো
জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি চলে এসেছে, মাসি বাসন মাজা হয়েছে, হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার গেছে জামা কাপড় কাচবে, তারপরে ঘরটা মুছে বেরিয়ে যাবে। আর এই যে এই নাক ছবিটা আমার হাজবেন্ড আমাকে গতকাল রাত্রিরে বললাম না দিয়েছে, পরেও নিয়েছি রাত্রিবেলা। তো এই যে এটা কেমন হয়েছে জানাবেন। আমার তো খুব পছন্দ হয়েছে। আমার এরকম মানে পছন্দ ছিল, অনেকদিন করবো করবো বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে আমাকে একটা দিও এরকম, তো করা হয় মানে আমাকে দেওয়া দেয়নি তখন। তো তারপরে এখন দেখলাম যে জন্মদিনের জন্য অপেক্ষা করছিল যে জন্মদিনে দেবে বলে সারপ্রাইজটা। তো যাক, আমার খুব পছন্দ হয়েছে, তো এটাই বললাম পুজোর অবধি পরি, আবার পুজোর পর খুলে রেখে দেবো। আবার যখন কোনো অকেশন হবে তখন পুরো সব সময় পরবো না, তাহলে নষ্ট হয়ে যাবে। যেটা আমি পরি সেটাই পরবো। তো এখন ছেলের আন্টি আসবে, ছেলেকে তুলবো, পরে তুলবো, এখন নয়, একটু করে যাবো রান্নাঘরে গিয়ে আগে। আর সকালবেলা ভোরবেলা উঠে আমি মাটনটা বের করে রেখেছিলাম, ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার মাসি গেলে তাড়াতাড়ি করে কোটাকুটি করে রান্না বসাবো, কারণ কি আমার হাজবেন্ড তো বেরোবে, তাড়াতাড়ি করে রান্না করতে তো সময় তো লাগবে। প্রেশার কুকারেও, যদিও আমি প্রেশার কুকারেই করি, তো করতে সময় তো লাগবে না, তো তার জন্যই না বের করে রেখেছিলাম। এখন যাই চা করে চা খাই। আমার হাজবেন্ড তো এখন আর চা খাচ্ছে না। আর ওয়েদার ওই মেঘলা, বৃষ্টি পড়ছিল সকালবেলা যখন উঠেছিলাম তখন দেখলাম বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু মানে মেঘলা হয়ে রয়েছে, মনে হয় না রোদ্দুর আজকে উঠবে বলে। এই পুজো এসে গেছে সামনে, এরকম যদি হয় ভালো লাগে বলুন তো? জানি না কি হবে পুজোর সময়, বল শুনছি তো নাকি বৃষ্টি হবে, তো এখন কি হবে কে জানে। তো যাকে বেশি কথা বাড়াচ্ছি না, এখন চলুন না রান্নাঘরে যাই চা করি, পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি আমার জন্য, আদা চিনি দেওয়া হয়ে গেছে।
আর এখানে দুধ, কালকে তো জাল দিইনি দুধ, আজকে জাল দিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে মাটনটা বের করে রেখেছি, সাড়ে পাঁচটা নাগাদ জলও ঝরে গেছে। এবার তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো। তো চলুন আগে চাটা করি। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। তো চলুন চাটা ভালো করে ফুটিয়ে নামিয়ে ফেলি।
এই যে আমার চা রেডি, আর এখানে দুধ এখনও ফোটেনি, তো চলুন দুধটা হতে থাক ততক্ষণ আমি চাটা খেয়ে নিই, কমিয়ে দিয়ে যাই।
মাসিকে বললাম একটু কেটে দিতে, আমি ছেলেকে তুলবো, সেই জন্য আমার হাজব্যান্ড যেহেতু তাড়াতাড়ি বেরোবে, আমি কাটতে বসলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য বললাম মাসি কেটে দিয়ে যাবে, আমি রান্না বসিয়ে দেবো। আর এদিকে ছেলেকে তুলছি, ছেলে ওঠার নাম নেই, ছেলের দশটা বেজে গেছে, ও সাড়ে দশটা আন্টি ঢুকবে, কী বলবো বলুন। চলুন রান্নাঘরে চলে গেছি রান্না করতে। মাসি তো কোটাকুটি করে দিয়ে গেছে, তো তেল দিয়ে অল্প তেল দিয়েছি, চর্বিগুলো দিয়েছি, তেল তার থেকে বেরিয়ে যাবে চর্বি থেকে। পেঁয়াজ দিয়ে আর তারপরে ফোড়ন দিয়েছিলাম ছোটো ছোটো এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা, তারপরে টমেটো দিয়েছি। পেঁয়াজগুলো ভেজে ভেজে একটু ভালো করে ভাজার পরে তারপরে নুন দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে তারপরে দিয়েছি মাংস। মাংসের মধ্যে ভালো করে একটু করে নেড়ে মানে কষিয়েছি মাংস মশলা না দিয়ে। তারপর দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিষ্টি, নুন তো আগেই দিয়েছি, এখন আর দিইনি, পরে আবার নুন দিয়েছি। তো ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে সিটি দিয়েছি সাতটা প্রথমে, তারপরে আলু দিয়ে একটা সিটি দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়েছি আগে, নাহলে ভালো লাগবে না খেতে। তো সিটি মোটামুটি হয়ে গেছে, একটা সিটি পড়া বাকি ছিল, এটা দিয়েছি আর জল দিয়েছি। খেয়ে টেস্ট করেছি, এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। আমার এরকম পাতলা মাটনের ঝোল আমরা সবাই খুব পছন্দ করি। তো ঠিক আছে চলুন আমার রান্না।
হাজব্যান্ডের খাবার বেড়ে দিয়েছি মাটন, দেখুন কেমন হয়েছে বলুক খেয়ে। আরেকজন বেরিয়েছে বাথরুমে যাবে, টয়লেটে যাও। কেমন হয়েছে? চলো ভালো হয়েছে। আর এইদিকে আমাদের সব বেড়ে নিচ্ছি খাবার একেবারে রাত্রিরের জন্য, আজকে আমার ছেলের জন্য আর কালকের রাত্রিরের জন্য। তো আজকে রাত্রিরে তো ভাতই খাবো। তো এই হচ্ছে মাটনের, দেখেন লাল লাল ঝোল। চলে এসেছি, এই যে এটা হচ্ছে আমার, এটা আমার ছেলের, এটা রাত্রিরের জন্য। আর এটা স্যালাড তো জানেন, আজকে আর পেঁয়াজ কাটিনি, শশা কেটেছি। আমরা পেঁয়াজ আমি আর আমার ছেলে পুরো গোটা খেতে পারি না, আমার হাজব্যান্ড খায় না, তাই জন্য আর করিনি। তো লেবু কেটে নিয়েছে। তো চলুন খাওয়া দাওয়া। লাল লাল মাটনের ঝোল খুবই ভালো হয়েছে। আমার হাজব্যান্ড পেঁপে নিয়ে এসছে, আমি পেঁপে দিতে ভুলে গেছি। আর মাংসতে আমরা পেঁপে দিয়ে খাই, তো থাকি আর কি করা যাবে, ভুলে গেছে, মনেও নেই, ভেতরে ছিল। মাসি কোটাকুটি করেছে, আজকে আমি বেশ মানে দেখিনি, ব্যাস হয়ে গেছে। তো ঠিক আছে চলুন, আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, আমার ছেলে স্নান, আমার স্নান কমপ্লিট, আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে। তো চলুন এবার খেয়ে ছেলেকে খাইয়ে আমি খাবো। ছেলে বলছে আজকে একা খাবে না। কেমন খেলি দুপুরে? মাটনটা কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ বল, ভালো লেগেছে?
ভালো।
রাত্রিবেলা ভাত তো। তাহলে এবার আজকে কি পড়াশোনাটা আর হবে না নাকি? কেন?
ভালো।
কি
ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না কেন?
তাহলে আর বিকেলবেলা তো আন্টিকে বারণ করে দিলাম আজকে।
হুম।
খুব মজা না? কালকে থেকে তো স্কুল খুলছে। হ্যাঁ তুমি জানো না স্কুল খুলছে তো কালকে থেকে, কিন্তু স্কুল থেকে এখনো কিছু বলেনি কালকে থেকে খুলবে কি না খুলবে। তোর কাকুও তো ফোন করলো না। ঠিক আছে, দেখা যাক কি হয়। তো চলো এবার একটু শোবে তাহলে শোও, আর নাহলে যাও পড়তে বসো। আন্টির যা পড়া আছে কালকে পড়াগুলো করে নাও, ঠিক আছে? গুড ইভিনিং, এখন বাজে তিনটে পাক্কা। খাওয়া দাওয়া সেরে নিয়েছি। শুনতেই পেলেন মাটন দিয়ে খুব ভালো, আর মাটনটা পাতলা করে করেছি, এত ভালো হয়েছে মাটনের ঝোলটা পাতলা করে। ভাত একটু কম পড়ে গেছে, দুবেলার জন্যই ভাত নিয়েছিলাম। মাটন জানেন সবাই একটু বেশি বেশি করে সবাই ভাত খেয়েছি, তো তার জন্য চাল একটু কম, মানে ভাত কম হয়েছে। বললাম আমার হাজব্যান্ডকে রুটি খাবে কিনা, ও মাটন দেখে বলছে আজকে আর রুটি খাবো না, আজকে ভাতই করাও। তো তাই জন্য চাল আবার ভিজিয়ে রাখলাম, তো সেটাই মানে ভাত করে নেবো রাত্রিবেলা। আজকে আর আমি পড়া পড়াবো না, ছুটি নিয়েছি আজকে, জন্মদিন আমার বার্থডে, তার জন্য। তো ছেলেও তো বায়না করছে যে তুমি পড়াবে না মাম্মা, আমাকেও ছুটি দাও। তো তাই ছেলেকেও আজকে ছুটি দিলাম, যাক গিয়ে ঠিক আছে, মামার বার্থডে তো ও একটু আনন্দ করবে, আমি পড়াবো না ও পড়বে, ওর মনটা খারাপ হবে তার জন্য। তো তার জন্য ছুটি দিয়েছি, পড়াশোনা করবে ও এখন বসে পড়াশোনাগুলো করে নেবে কালকে আন্টির। তো কালকে স্কুলের কথাটা তো বললাম, শুনলেন তো, জানি না কালকে স্কুল খোলা আছে কি না, কিছু বলেনি এখনো। বলেছে তো কালকে থেকে খুলবে, কিন্তু এখনো কিছু নোটিশ দেয়নি। আর তারপরে আমাদের যে কুলকার কাকু নিয়ে যায় ওকে, সেও ফোন করেনি যে কালকে থেকে স্কুল আছে কি আছে। আবার বলতে পার বিকেলবেলাও হয়তো নোটিশে দিতে পারে। তো দেখা যাক কি হয় না হয়। আর পুজোই বা কটা দিন বাকি, কটা দিনে আর স্কুল হবে, হয়তো দু তিন দিন খুব হবে, তাও হবে কিনা সন্দেহ। তো দেখা যাক কি হয়। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসছি। দিতে বসে গেছে দেখতেই পাচ্ছেন, এখন বাজে সাতটা পাঁচ। আর আমার হাজব্যান্ড এসছে, এসে বাথরুমে গেছে, তো আবার বেরিয়ে যাবে। তো যাও বাবা, তাই তাড়াতাড়ি করে সন্ধে দাও। হুম, আর ওইদিকে ভাত বসিয়েছি, চলুন ওই যে ভাত বসিয়েছি রাত্রিরের জন্য। ভাত আছে এখানে একটু কম আছে বলে, কালকে যদি ছেলের স্কুল থাকে তাহলে স্কুলে খেয়ে যাবে, নাহলে আবার সকালবেলা কি করব। তো তার জন্য এখানে একটু ভাত করেই রাখছি, রাত্রিবেলা যতটুকু লাগবে লাগবে, বাকিটা কালকে লেগে যাবে। তো চলুন করে নিক ও আমার সন্ধে দিক, আর আমি ভাতটা করে নিই। আজকে তো আর পড়াচ্ছি না, ছেলেরও আন্টি যেহেতু নেই। তো চলুন আমি পরে আবার আসছি। হয়েই এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে ভাত।
আমার ছেলে কেকের বাটিটা নিয়ে বসেছে। তুই এত খেতে পারবি? তুই যে নিয়েছিস তাহলে তাহলে এত বড় এরম ভাবে ধরে কেউ খায়? একটা প্লেটের মধ্যে মানুষ নিয়ে ভদ্রভাবে খায়। তুই তো মনে হচ্ছে মানে খাবি, মনে হচ্ছে সব খাবি, খেতে তো পারবি না। হ্যাঁ ভালো খেতে মোটামুটি।
মোটামুটি
তাহলে খাচ্ছিস কেন? রেখে দে।
ভালো ভালো।
হ্যাঁ ভালো ভালো, ঠিক আছে চ খা। পড়তে বসবি তো একটুখানি? আন্টির পড়া হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ কালকে আন্টি আসলেই তো বুঝতে পারবো।
তো ঠিক আছে চলুন, ও খাক, আমিও খাবো একটা কেক। আমি তো কালকে রাত্রিটা পেট এত ভর্তি ছিল খেতে পারিনি, তাই চলুন এখন খাই, পরে আসছি। গুড ইভিনিং, এখন আটটা পাঁচ বাজে। তো ছেলে তো কেক খেলো, আমিও একটা কেক খেলাম, জামা কাপড় ভিজিয়ে দিলাম। আজকে তো রাত্রিরে রুটি করাচ্ছি না, আমাদের ভাত করা তো হয়ে গেছে দেখালাম। আমার হাজব্যান্ডকে ফোন করলাম একটু দরকারিতে, তখন শুনলাম কি আবার স্কুটি গন্ডগোল করছে, আর মাঝ মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছে স্কুটিটা, মনে হয় আর কিছু করা যাবে না, পয়সা বেকার বেকার। আমি এতবার আজকেও বললাম যে ফোনেতে যে তোমাকে আমি বলেছিলাম স্কুটিটা এক্সচেঞ্জ করে নাও, তাহলে কিন্তু আজকে এই প্রবলেমটা হতো না। এত টাকা যা খরচা করলে নতুন একটা স্কুটি আর কিছু দিলে চলে আসে। তো জানি না কি করবে এখন, আমি আর কিছু বলবো না, বললে তো শোনে না যখন, আর বলে লাভ নেই। এখন দেখা যাক পুজোর সময় আমার ছেলেটা একটু ঘুরবে কোথায়, আমার স্কুটিটা করেই তো ঘোরে মানুষ, স্কুটি না থাকলে কত আর হেঁটে হেঁটে ঘুরবে, কি আর বলবো। যাকে ঠিক আছে চলুন, এখন রাত্রিরে তো খাওয়া দাওয়া বললাম ওই মাটন আর ভাত, আমি আবার পরে রাত্রিরে আসছি।
খাবার নিতে চলে আসলাম, ছেলেকে খাইয়ে দেবো, কারণ কি ওর খিদে পেয়ে গেছে। আজকে তো শুধু সন্ধেবেলা কেক খেয়েছে, দুধও খায়নি। গরম করে রাখলাম। আমার হাজব্যান্ডের স্কুটিটা নিয়ে তো প্রবলেম হয়েছে জানেন, তো সেই জন্য স্কুটির ওখানে গেছে, দেরি হবে আসতে। ছেলেকে খাইয়ে দিই, আমি আর আমার হাজব্যান্ড একসাথে আসলে খেয়ে নেবো। চলুন, রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পৌনে বারোটা বাজে, খেয়ে উঠেছি সাড়ে এগারোটায়। আমার হাজব্যান্ড ঢুকলোই তো পৌনে বারো পৌনে এগারোটা বেজে গেছিলো। তারপরে তো এসে হাত মুখ ধুলো, পাম্প চালালো, তারপরে খেতে বসেছি এগারোটা দশ পনেরো হবে। খেয়ে উঠেছি, ভালোই খেয়েছি, যেমন মাংস দিয়ে ভাত। কিন্তু মনটা খারাপ, সারাদিন ভালোই ছিলাম, মনটা খারাপ হয়ে গেল। স্কুটিটা দিয়েছে সারাতে, এখনও রাত্রিবেলা বলেছিলো সাড়ে দশটার সময় যেতে, তো ঘুরে এসেছিলো, তখন বললো বাড়িতে যাও, পরে ফোন করে ডেকে নেবো, কারণ কাছাকাছি তো, তাহলে মানে রাত্রির হলে কোনো ব্যাপার হবে না, নিয়ে আসা যাবে। কিন্তু বললো যে না হয়নি, মানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, সেই জন্য তৈরি মানে ঠিক করতে পারিনি, কালকে এখন কি করবে না করবে জানি না। তো চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।